একটি চাকার ব্যাসার্ধ 14 মিটার, চাকাটি 880 মিটার পথ যেতে কতবার ঘুরবে? দেখো, আমরা জানি একটা চাকা এক পাক ঘোরা মানে তার পরিধির সমান পথ অতিক্রম করা। মনে করি এটা চাকা এবং যেহেতু বৃত্তাকার তাই এর ব্যাসার্ধ আমরা দেখতে পাচ্ছি 14 মিটার, তাই তো? এবারে আমরা আগে এর পরিধি বার করব, তাহলে পেয়ে যাব সে এক পাক ঘুরলে কতটা পথ যাবে। তাহলে চাকাটির পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, তাহলে 2 ইন্টু পাই মানে 22-এর 7, আর আর মানে ব্যাসার্ধ অর্থাৎ 14, তাহলে এত মিটার সমান 7, 7 2 14, 2 2 4, 4 2 8, 4 2 8, মানে 88 মিটার। তাহলে এক পাক ঘুরলে চাকাটা যাবে 88 মিটার। তাহলে 880 মিটার গেলে কতবার ঘুরতে হবে ওকে? তাহলে 88 মিটার পথ যায় এক পাক ঘুরে, তাই তো? তাহলে 1 মিটার পথ যায় নিশ্চয়ই একের 88 পাক বা একের 88 বার ঘুরে, আর 880 মিটার পথ যায় তাহলে 880 বাই 88 পাক ঘুরে, মানে 10 পাক বা 10 বার ঘুরে। তাহলে কতবার ঘুরবে? অতএব 880 মিটার পথ যেতে চাকাটি 10 বার ঘুরবে, এটাই উত্তর। একটি চাকার পরিধি 400 সেমি, চাকাটি 1 কিলোমিটার পথ যেতে কতবার ঘুরবে? দেখো, আমরা জানি চাকাটা এক পাক ঘোরা মানে তার পরিধির সমান পথ অতিক্রম করা, এবং এখানে 400 সেমি দেওয়া আছে আর আমাদের যেতে হবে 1 কিলোমিটার পথ। যেহেতু দুটো এককই দূরত্বের একক বা দৈর্ঘ্যের একক, কিন্তু দুটো একই এককে না থাকার জন্য আমাদের আগে একই এককে আনতে হবে। তাহলে 400 সেমি 1 কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার সমান কত সেমি এটা আমরা আগে বার করে নিই। দেখো, 1 কিলোমিটার বা 1 কিমি সমান 1 লক্ষ সেন্টিমিটার।
তাই তো? এবারে তাহলে এক পাক ঘুরলে যদি 400 সেমি যায়, তাহলে কত পাক ঘুরলে এই 1 লক্ষ সেন্টিমিটার যাবে? অতএব চাকাটি 1 কিমি পথ যেতে ঘুরবে, দেখো 1 লক্ষ সেমিকে আমরা যদি 400 সেমি অর্থাৎ তার পরিধি বা এক পাক ঘুরলে কতটা যায় সেটা দিয়ে ভাগ করি, তাহলে আমরা আমাদের উত্তরে পৌঁছে যাব। তাহলে এতবার সমান আমরা যদি 0 0 কেটে দিই তাহলে হয় 4 25 100 আর একটা শূন্য, মানে 250 বার। এটাই উত্তর। ওকে।